আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এটা একটি ইটালিয়ান চুলা। তো এগুলা সাধারণত সৌদি আরবে পাওয়া যায়, এগুলা যারা কাজ করেন তারা বুঝবেন। তো এটার সমস্যা হচ্ছে যে এখানে চাপ দিয়ে ধরে রাখলে আগুন বের হয়, কিন্তু মানে আবার চাপ ছাইড়া দিলে আগুন বন্ধ হয়ে যায়, মানে এখানে বন্ধ হয়ে যায় আগুনটা। তো এটা সমস্যা হচ্ছে আপনার এই সেন্সরে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা একটা সেন্সর, তো এটার সমস্যা আছে। তো সমস্যাটা কিভাবে সলভ করব, তো এই সেন্সরটা এখানে লাগাইল আছে, এখানে অটোমেটিক এটা। তো এইখান থেকে এটা কাইটা দিলেই ওকে হয়ে যাবে, মানে অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে। তো এটার এগুলা <clears throat> পাওয়া যায়, কিন্তু পরিবর্তন করলেও তেমন ভালো হয় না, কয়েকদিন পর আবার সমস্যা হয়। তো সেই কারণে এই অটোমেটিকটা ক্যান্সেল করে দিতে হচ্ছে। আর দেখতে পাচ্ছেন এখানে লিকেজ ছিল, তো লাল গ্যাসকেট দিয়ে ইয়া করে দিছি। এটা হচ্ছে আপনার এই লাল আঠা, এটা গ্যাসকেট, রেড গ্যাসকেট। তো এটা দিয়ে দিলে এখানে হালকা লিক ছিল, তো লিকটা এখন সেরে যাবে। আর এটার এই সেন্সরটার সমস্যা, এটা হচ্ছে এরকম, এটা আরবিতে হাসাস বলা হয়। যারা এই চুলাগুলার কাজ করেন তারা চিনবেন, এটা আপনার হাসাস মানে অটোমেটিক। তো এইখান থেকে স্প্রিংটা গোড়াটা কেটে দিলেই এটা ওকে হয়ে যাবে, আর টিপ দিয়ে ধরা লাগবে না। মানে এটার সেন্সরটা কি কারণে ব্যবহার হয়েছে, যদি আপনার এই চুলার উপর যদি হাঁড়ি দিল বা ভাত রান্না করার সময় যদি পানি পড়ে, তো অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে, মানে আর গ্যাস আর বের হবে না আপনার। এটা হচ্ছে আপনার এই অটোমেটিকটা, এই যে এটা, আর এটা হচ্ছে কারেন্টের।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি ইতিমধ্যে কেটে নিয়েছি এবং এটা লাগিয়ে দিব। তো এইভাবে কাটলেই আপনার এই অটোমেটিকটা ক্যান্সেল হয়ে যায়, তো তখন আর টিপ দিয়ে ধরে রাখতে হয় না, তাহলে ঠিক হয়ে যায় আর কি। তো আপনাদেরকে আমি একদম কমপ্লিট করে দেখাচ্ছি যে এটার কীরকম আগুন বের হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ইতিমধ্যে একদম সব নাট সব কিছু একদম ফিটিং করে রাখছি। তো আপনাদেরকে আমি চালিয়ে দেখাচ্ছি। এটার আগুনটা কিন্তু অনেক সুন্দরভাবে বের হয়, মানে নীল একদম। তো এই চুলাগুলো অনেক দাম, ইটালিয়ান চুলা। তো ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন।